ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখুন বড় শিকারি
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa.
পাচ্ছেন, আমরা মেঘনাথ পালের খাদে এসেছি। তো চলুন আমরা পুকুরটা ঘুরে দেখাই চারপাশটা। আমরা দেখতে পেলাম অনেকটা দূর থেকে আসছি। তো কিরম কি মাছ খাচ্ছে না খাচ্ছে আমরা জানাবো এবং শিকারীদের সঙ্গে কথা বলে দেখাবো। কোনটা ঠিক আছে ঠিক আছে, চলুন দেখার চেষ্টা হচ্ছে পুরো।
হ্যাঁ, এখানে পাঁচ হাজার টাকা খরচা আছে অ্যাভারেজ জগাটা মাঝে গড় বার কর কত করে একশো ষাট টাকা কিলো।
তো দেখাচ্ছি আপনাদের চারপাশটা।
নে না রে, খাওয়া দাওয়া করি, আমার খিদে পেয়ে গেছে।
তো এখানে শুনলাম আট নম্বর সিটে ভালো মাছ খেয়েছে। তো আট নম্বর সিটে শিকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। তো আমরা দেখাবো আট নম্বর সিটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব শিকারীরাই রেস্ট করছে। সকালের দিকে কিছু খেয়েছিল, বিকালের দিকে এত মাছই খাচ্ছে না, সবাই শুয়ে আছে দেখতেই পাচ্ছেন।
সকালেও খাইনি,
সকালেও খায় না যে, তো শুনতে পাচ্ছেন শিকারীদের মুখ থেকে শুনে নিচ্ছেন।
ছিপ চাকাতে পারিনি আজকে, ছিপ চাকাতেই পারিনি আজকে।
তো এই পুকুরে আমি প্রথম ভিডিও করছিলাম, পুকুর সম্বন্ধে কোনো ধারণা নেই। তো যেটা শিকারীরা বলে সেটা আপনাদের জানাবো। তো যেটা শিকারীরা বলছে সেটা আপনাদের দেখাবার চেষ্টা করছি।
বলে দাও বলে দাও ভাই, শিকারি হয়েছে বলে দাও।
মাছ আজকে একদমই খাইনি, আমরা সকাল থেকে বসে আছি বুঝলেন তো।
নমস্কার দাদা, বলছি কোথায় আসেন আপনারা?
নমস্কার, আমরা আমতা থেকে এসেছি।
তো কিরম কি বুঝছেন আজ মেঘনাথ পালে?
সকাল থেকে একদমই মাছ খাইনি বললেই চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটা যদি কোনো ডিসিশান নিত দাদা তাহলে ভালো লাগতো, কারণ এর আগেও ফেলে গেছি, পুকুরে মাছ নেই সেটা বলবো না, মাছ আছে, কিন্তু মাছটা খাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মাছ আছে
একটা কিছু ডিসিশান নিলে আমাদের শিকার শিকারীদের জন্য অনেকটা সুবিধা হতো,
দিয়েছেন খুব ভালো লাগতো। দেখুন দাদা, আমি পুরো পুকুরে এসেছি, যদি যেটা শিকারিরা বলে সেটা আমি চ্যানেলে দেখাবার চেষ্টা করবো।
সেটা তো অবশ্যই।
তো
আমার দাদা সাবস্ক্রাইব আছে বুঝলেন তো, সিজন পাপা আমরাও দেখি।
তো পুকুর মালিকের সঙ্গে কথা বলি, এরম হলে তো শিকারিরা আসবে কোথা থেকে?
হ্যাঁ, কথা হলো এইটাই। এর পরের বারে যে
শিকারীদের জন্যে পুকুর চলবে, শিকারীদের যদি না স্যাটিসফাই হয় তাহলে কী করে পুকুর চলবে?
হ্যাঁ, এর পরের বারে যে আমরা আসবো কী ভিত্তিতে আসবো বলুন?
কী ভিত্তিতে আসবে অত দূর থেকে এখানে ফেলতে এসে?
অথচ প্রথমে আমরা যখন বুকিং করলো বললো লটারি হবে, তারপরে ফোন করে বললো লটারি নয় সিট চয়েস করলো, তাও ঠিক আছে। কিন্তু যখন একদমই টোটালি পুকুরে মাছ খাচ্ছে না, একটা তো কিছু ডিসিশান নেওয়া অবশ্যই দরকার।
ডিসিশন আসা দরকার অবশ্যই
তাহলে তো আমরা কার ভরসায় আসবো এখানে সিটটা তো।
অবশ্যই অবশ্যই। ধন্যবাদ দাদা। তো চলুন দেখুন, শিকারিরা যেখানে খুশি নয় সেখানে আমি তো কিছু বলতে পারছি না। তো সকাল থেকে এসে শিকারিরা মাছ পায়নি সেটাই বলছে, কিন্তু মেঘনাথ পালের আগে যথেষ্ট ভালো নাম আছে, আগে অনেক মাছও খেয়েছে, দুদিন আগেও ভালো মাছ খেয়েছে খবর পেলাম। তো মাছ খেলে খুবই ভালো হয়। তো দেখতে পাচ্ছেন অনেক শিকারি উঠেও গেছে। তো পাশে একটা বড় মাছ হয়েছে, তো যথেষ্ট বড় খাদ্যা, এপার থেকে ওপার যেতে গেলে টাইম লাগবে, তো জানি না দেখাতে পারবো কি, তো চেষ্টা করছি। চলুন, পুরো ওপাশে শিকারীদের সঙ্গে কথা বলে দেখলাম, তো কারো মাছ খায়নি। তো পুরো অপোজিট সাইডে চলে এসেছি, দেখছি শিকারীদের সঙ্গে। দাদা কিছু কিনা মাছ খেয়েছি কিছু? ওইটাই তো দেখছি, আপনার কিছু হয় না? তো শুনতে দেখতে পাচ্ছেন আমরা সকল শিকারীদের একই কথা, কারো মাছ খায়নি ঠিকঠাক। যেটা সত্যি সেটা আপনাদের দেখাবো, সামনে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা দেখালাম মেঘনাথ পালে পুরো চার পাঁচটা ঘুরিয়ে শিকারীদের কথা বলালাম। কিছু সিটে মাছ খেয়েছে আর কিছু সিটে একদম মাছ খায়নি, শিকারীরা অনেকে উঠে গেছে। তো পুকুর মালিক কোনো ডিসিশান নেয়নি, এটা দেখতে পেলেন শুনলেন শিকারীদের মুখ থেকে। তো পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা পুকুর সম্বন্ধে জানতে পারেন। আপনারা সিট বুকিং করবেন নিজস্ব চিন্তাভাবনা ও সিদ্ধান্ত নিয়ে, আমার কথা বা ভিডিও দেখে নয়। হয়নি
ছোট ছোট মাছ কয়েকটা হয়েছে।
কাতলা হয়েছে? কাতলা কিছু কাতলা হয়নি, সারাটাও ফেলছে আচ্ছা, মানে বড় মাছ ছিল।
না না, কাতলা হয়নি, সাদা টোপে ফেললি কাতলা হয়নি। না, কানে ঠান্ডা লেগেছে।
ওটা আটকে গেছে মারা।
কোন চ্যানেল দাদা?
তো দেখাচ্ছি আপনাদের। ওই তো দাদা ভাই, ভালো তো?
হ্যাঁ,
যেদিন সেই গ্লাস কাপ মিনার কাপ গুলো ধরা হয়েছিল তুমি গিয়েছিলে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দিন সেই দিন হ্যাঁ হ্যাঁ। বড় মাছটা কত হবে দাদা?
ওই ছয় হয়ে পাঁচ।
ছয় গ্লাস কাপ না?
হ্যাঁ,
ঠিক আছে।
তো চলুন দেখার চেষ্টা হচ্ছে পুকুরে পুরো চারপাশটা। কিছু সিটে মাছ খেয়েছে, কিছু সিটে মাছ খায়নি, সেটা তো পুকুরে থাকলে চলবে।
একদম মাছ খায়নি ভাই, একদম কালকে খেয়েছিল, আজ খায়
বলে কালকে খায়নি, ওইটাই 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 কালকে ভিডিও দেখে তো আসা, ভিডিও করতে এত।
ভাই। বুঝে সুঝে আসবে, যেসব শিকারি ভাইরা আসবে বুঝে সুঝে আসবে। আমার নাতি তৈরি হচ্ছে আগামী দিনে, ওটা কথা বলো যে আমি আগামী দিনে তো,
ধরো ধরো, কোথায় বাড়ি তোমার? তোমার বাড়ি কোথায়?
ভীমপুর দুর্গাতলা।
দুর্গাতলা, ভীমপুর।
হ্যাঁ ভীমপুর,
আচ্ছা, তুমি মাছ ধরেছো কিছু?
হ্যাঁ
কি মাছ ধরেছো?
বলো রুই মাছ ধরেছি।
রুই মাছ ধরেছি।
মাছ জাল কত তোমাদের?
আমাদের যাওয়া
আর জালটা দেখো, জালটা দেখে দেখো,
যাও আবার জালটা টেনে দেখতে যাও।
যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, দেখো চলো। দেখুন বন্ধুরা, বড় শিকারি নিয়ে যাচ্ছে আমাদের জাল দেখাতে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখুন বড় শিকারি। কোন সিটটা? তো চলুন বন্ধুরা, পুকুরে একদম ধারে চলেছি কোণে। তো শিকারির সঙ্গে কথা বলালাম, কিছু সেরকম মাছ খেয়েছে, কিছু খায়নি, সেরকম চলবে, পুকুর চললে তো হবেই। দাদা আপনার জালটা একটু দেখাবেন?
লোক পাঠাচ্ছি আমি,
নেটটা একটু দেখাবেন?
ওই তো একটু দেখা।
জালটা দেখাবেন?
লোক পাঠাচ্ছি।
যা যাবে তো ওদিকে?
ওই ওই দিকে ঘুরে
ঠিক আছে, ছোটো মাছ হয়েছে। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। বাবু এইটা, এই যে বাবু,
না না ওই বাবু বসে আছে।
এই এক বাবু আর দেখুন অনেক বাবু ওই যে গাছে করে বসে আছে, ওই হলুদ জামা পরে, ওই ওই ওইটা একটা বাবু।
চাবি করে দিয়ে।
একভাবে সেই জলের দিকে।
দাদা এদিকে মাছ খাচ্ছে কিরম? দাদা মাছ খেয়েছে এদিকে?
এদিকে মাছ, আমি মাছ ধরতেই আসিনি, আমি জানি না।
হ্যাঁ দাদা মাছ খাচ্ছে?
হ্যাঁ মাছ খেয়েছে, একটা রুই মাছ হয়েছে বড়,
বড় কত
তিন কেজি সাড়ে তিন কেজি।
তো দেখাবেন নেটটা একটু দেখে নিচ্ছে একটু দাদা। বন্ধুরা আবার দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন নতুন পুকুরের সব তথ্য নিয়ে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। Bye bye.